আয়নাঘর শব্দটার সাথে গত কয়েকদিন যাবৎ আমরা বেশ পরিচিত হয়ে উঠেছি। অনেকেই জানতে ইচ্ছে করে আয়নাঘরটা কি। আয়নাঘর বলতে আমরা চারদিকে আয়না দিয়ে ঘেরা একটা বাড়িকে বুঝি, অথচ সেই বাড়িটাই একটা টর্চার সেল। যেই টর্চার সেলে মানুষকে নিয়ে নির্যাতন করা হয়, কাছে বন্দি করা দেয়ালে আটকে রাখা হয়। এক নির্মম ইতিহাস, ভয়ে শরীরের ভিতরে শিহরিত হয়ে ওঠে। ভয়ঙ্কর এক পিশাচিনী সেখানে বসবাস করে। কি এমন আয়নাঘর, ভাবতে অবাক লাগে। বাংলাদেশের মতো একটি গণতান্ত্রিক দেশে আয়নাঘর আছে? হ্যাঁ দর্শক, এটাকে বলে টর্চার সেল। যে টর্চার সেলে বিএনপি, জামাত, বিভিন্ন দলের মতের লোকজনকে আটকিয়ে রেখে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে। গত কয়েকদিন আগে মীর কাসেম আলীর ছেলে আমান আজমি সেখান থেকে বের হয়ে কিছু গোপন কথা বলেছেন। তারপর থেকে মানুষের মনে জাগতে শুরু শুরু করেছে এই আয়নাঘরটা কি, যেখানে ভয়াল এক আয়নাঘর, যেখানে কঙ্কাল, লাশের পর লাশ, কঙ্কাল আর কঙ্কাল দেখে আপনার শরীরের ভিতরে আলাদা একটা চাঞ্চল্য সৃষ্টি হবে। এ কেমন বাংলাদেশ, এ কেমন স্বৈরাচারী শেখ হাকিম হাসিনা, মানুষকে নিয়ে নির্যাতন করার জন্য, যেটাকে আমরা ডিজিএফআই ভবন বলতাম। অবাক, সম্ভবত এটা কচুক্ষেতে অবস্থিত। অনেকেই জানতেন না। এক চালা বলেছেন যে এত বছর যাবত আমি এখানে চা বিক্রি করি, এটা যে একটা টর্চার সেল, এটা যে একটা আয়নাঘর আমি জানতাম না। যে ঘরে কোনো দেয়াল দেয়াল দিয়ে ঢাকা একটা জানলা আছে, অন্ধকার, যেখান থেকে দুনিয়ার কোনো আলো দেখা যায় না। অনেকে ভাবতেছেন হাজার হাজার মানুষ সেই আয়নাঘরে বন্দি, কিংবা সেই ইলিয়াস আলী বিএনপির নেতা, সেও সেখানে থাকতে পারেন, যেটা সেনাবাহিনীরা ডিল করেন। এখনই উচিত সেই আয়নাঘরের সন্ধান খুঁজে বের করে দেওয়া। কত মায়ের বুক গুমের মাধ্যমে খালি করা হয়েছে, এই আয়নাঘরে রাখা হয়েছে, তাদেরকে খুঁজে বের করা হোক। জাতি জানতে চায় যে আয়নাঘরে গেলে দম বন্ধ হয়ে আসে, মৃত মানুষের গন্ধ, হাড় কঙ্কাল, গলিত মাথা, কি একটা অবস্থা। এও বাংলাদেশে থাকতে পারে, যেটা বিশ্বাস হয় না আমার। জানি না কেমন লেগেছে আমার, এটা রহস্য উন্মোচিত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।